আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। জোরে বলেন, যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। জোরে বলেন, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, এই আবু জাহেলের দলেরা বাবাজি সোনা মানিকেরাও, যখন বেলালকে যখন আপনার গরম বালি থেকে বাবা তোলা হলো, বেলালকে বলছে, বেলাল গো, তুমি কলমা ছাড়বে কিনা বলো বলো। বেলাল বলতেছে, বলে না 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 না, আমি নবীজির কলমা ছাড়তে রাজি নয়। আবু জাহেল উমাইয়ারা বলতেছে, এক কাজ করো, বেলালের জিবাটাকে বন্ধ করে দাও, বেলাল যেন আর কলমা না পড়তে পারে। বেলাল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি আবু জাহেলের বলতেছে, বলে বেলালের জিবাতে পেরেক মেরে দাও। বেলাল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি জিবাটা কোনো মতে আপনার বের করতে পারে না। বেলাল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এ সোনা মানিকেরাও বেলালের এমন জায়গাকে টিপে ধরেছে, বেলাল জিবাটা বের করে দিয়েছে বাবা। যেমনই বের করে দেওয়া বেলাল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম অমনি বাবা বেলালের জিবাতে বাবা পেরেক মেরে দিয়েছে। বাবাজি আর কলমা পড়া হয় না।
বেলাল বাবা কেঁদে কেঁদে মনে মনে আল্লাহকে বলতেছে, আল্লাহ গো, ও গো আল্লাহ, যতক্ষণ আমার জিবা ঠিক ছিল আল্লাহ গো আমি তো কলমা পড়েছি, আল্লাহ গো আবু জাহেলের দলেরা উমাইয়া দলেরাও আমার জিবাতে পেরেক মেরে দিয়েছে গো আল্লাহ, আমি তো আর কলমা পড়তে পারি না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এই সোনা মানিকেরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে আল্লাহ গো আল্লাহ, আমি তো আর কলমা নবীর পড়তে পারি না। আবু জাহেলের দলেরা উমাইয়া দলের আমার জবানটাকে বন্ধ করে দিয়েছে। আবু জাহেল বলতেছে, বলো গো আমার গোলামেরা, বেলালকে আবার গরম বালিতে শুইয়ে দাও। আবার 2 থেকে 2.5 মনে বাবা পাথরকে চাপায় দেওয়া হলো। কিছুক্ষণ পরে হযরতে বেলাল বাবা হাত পাগুলোকে ছেড়ে ছেড়ে দিয়েছে। উমাইয়া আবু জাহেল বলতেছে, এই গোলামের এক কাজ করো, দেখো বেলাল এবার মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আবু জাহেলের গোলামেরাও এক পা দু পা করে যখন বাবাজি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাওয়ার পরে বাবাজি আল্লাহর কি কুদরত, বেলালের জিহ্বা বন্ধ, তো বেলালের দিল থেকে কলমার আওয়াজ আসতেছে। এটা জোর হবে না? বেলাল কোথা থেকে জিহ্বা আপনার আওয়াজ আসছে? এখানে দিলে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোর করুন। উমাইয়া দলেরা বলতেছে, বলো গো আবু জাহেল, তবে শুনে নাও, শুনে নাও, ও গো আবু জাহেল, তবে শুনে নাও, শুনে নাও, আজকে দেখলাম বেলালের জিহ্বা তো আমরা বন্ধ করে দিয়েছি, কিন্তু বেলালের দিল থেকে কলমার আওয়াজ আসতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এই সোনা মানিকেরাও, যেমন বাবাজি এই কথা বলা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি আবার যখন আপনার তোলা হলো, তোলার পরে আবু জাহেলরা বলতেছে, এক কাজ করো, বেলালের পায়ে দড়ি বাঁধো, একটা মোটা তাজা ঘোড়া নিয়ে আসো, বেলালের পায়ের সঙ্গে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দাও, আর বেলালকে চতুর্মক্কা দিকে ঘুরিয়ে নিয়ে বেড়াও, বেলাল অটোমেটিক কলমা ছেড়ে দেবে। বাবাজি মুসলমান ভাইরাও, এই বেলালের উপরে বাবা কাফেরের দলের এত অত্যাচার করেছিল, কিন্তু বাবাজি বেলাল কোনো মতেই কলমা ছাড়তে রাজি হয় না।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে যখন বাবা দড়ি বাঁধা হলো, একটা ঘোড়ার পায়ে দড়ি বাঁধা হলো, বাঁধার পরে ঘোড়ার উপরে আপনার একটা সাওয়ারি উঠেছে। ওঠার পরে বাবা যে ঘোড়াটাকে এত মার মারে বাবা, হযরত বেলালকে কোন মতে টানে নাও, ঘোড়াটা চোখের পানি ফেলায় বাবা কান্না করতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, কিতাবের মধ্যে পাওয়া যায় বেরাদার এই ঘোড়াটা আল্লাহর কাছে বলতেছে, বলে আল্লাহ আপনার হাবিবুল্লাহর আশিককে কেমন ভাবে টেনে নিয়ে যেতে পারি। অবলা জীবকে বাবা যখন জোরে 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 করে মারতে লেগেছে, বাবাজি ঘোড়াটাও বাবা চলতে লেগেছে। বেলালকে বাবাজি আপনার চতুর্দিকে চতুর্দিকে বাবাজি আপনার ঘুরিয়ে নিয়ে বেড়াই। বেলাল যখন বাবা পিঠের দিকে ঘুরেছি, বাবাজি পিঠের চামড়া উঠে যায়, বুকের দিকে ঘুরতে বুকের চামড়া উঠে যায়, মুখের দিকে ঘুরতে বাবা মুখের চামড়া উঠে যায়। বাবাজি বেলালের শরীরে আরো যেন রক্তর বন্যা বয়ে যায়। বেলাল ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরতে বেলাল যখন হাত পা গুলোকে বাবা যখন ছেড়ে ছেড়ে দিয়েছে, উমাইয়া আবু জাহেলেরা বলতেছে, বলে গো গোলামেরাও তোমরা এক কাজ করো, বেলাল মনে হয় দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে, বেলালের হাত পা গুলোকে খসাইয়া দাও। বেলালের হাত পা গুলোকে যখন বাবা খসাইয়া দেওয়া হলো, খসাইয়া দেওয়ার পরে বেলাল ইসলাম মুআদ্দাস সামানিকিরাম বেলালকে বলছে, বেলাল বলো বলো কলমা ছাড়তে রাজি আছো না নাই? বেলাল বলছে, বলো গো আমার এখনো জীবন আছে, নবীজির কলমা ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রাস্তা দিয়ে বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কাপড়ের ব্যবসা করতেন। কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাপড়ের ব্যবসা করতেন। তিনি ওই রাস্তা দিয়ে চলে আসছেন। কোন রাস্তায়? যেই রাস্তাতে বেলালকে মেরে ধরে বাবাজি আবু জাহেলের দলেরা গোল করে ঘিরে নিয়ে বেলালকে নিয়ে ঠাট্টা মজা করতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দু পা করে এগিয়ে আসছে। কিছু ইহুদি নারীরা বলতেছে, বলো গো আবু বকর ভাই, আপনাদের ধর্মের মানুষটাকে তাড়াতাড়ি করে নিয়ে চলেন, জলদি জলদি করে নিয়ে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো তবে শুনে না, শুনে নাও, এ বেলাল, তুমি কলমা ছাড়বে না? বেলাল বলছে কলমা ছাড়বো না। এদিকে আবু বকর সিদ্দিক তিনি এক পা দু পা করে এসেছে, বেলালের মুখে রক্ত, শরীরে রক্ত দেখে বাবা চিনতে পারল না। আবু বকর সিদ্দিক মনে মনে ভাবছেন মনে হয় চুরি চামারি করেছে বলে এরা মারছে। বেলাল আবু বকর সিদ্দিক আগিয়ে গেছেন। কিছু ইহুদি নারী বলছে, আবার কিছু ইহুদি নারীরা বলছে, ও আবু বকর ভাই, ও আবু বকর ভাই, আপনি তাড়াতাড়ি করে বেলালকে সঙ্গ করে নিয়ে যান। যখন বাবাজি বেলালের নাম বলেছে, বলে গো বোনেরাও, কি নামটা বললে বলো না? বলে বেলাল তোমাদের ধর্মের তো মানুষ, এই নাকে এক নয় দুই নয় প্রায় এক সপ্তাহ ধরে কষ্ট দিতেছে, তাড়াতাড়ি করে নিয়ে যাও, নাইলে পরে ইহুদিরা মেরে ফেলবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আবার ঘুরে আসলেন। আসার পরে বেলালের মুখে দেখে থাকে বাবা রক্ততে আপনার লোড হয়ে গেছে, বেলালকে চিনতে পারে না, চিনতে পারে না। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এ বেলাল, বেলাল, তুমি নবীর আশিক, নবীর প্রেমিক, এই কাফেরের দলেরা তোমাকে এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে। এদিকে আবু বকর সিদ্দিক বলতেছে, এই কাফেরের দলেরা বলো বেলালকে ক টাকাতে বিক্রি করতে চাও? যখন বাবা যে কথা বলার পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে জমিনে আপনার রক্ত মাখাতে শুয়ে আছে। বেরাদার, এদিকে বেরাদার আবু বকর সিদ্দিক বলছে, আবু জাহেলের দলেরা, উমাইয়া দলেরা, বলো বলো বেলালকে ক টাকা দিলে পরে তোমরা বিক্রি করব? বেরাদার, এ আবু জাহেলের লোকের বাবা আপনার মনে খুব আনন্দ, দেখো দেখো বেলালকে মেরেও মজা পেলাম, তারপরে টাকাও পাবো। আবু জাহেলের দলেরা ঠিক আছে, যখন বেলালকে কিনবেন তো দেন, কিছু টাকার বিনিময়ে বেলালকে কিনে নিল। আবু জাহেল, উতবা, সাইবা, বাবা যে উমাইয়া, এরা কিন্তু বাবা যে মনে মনে খুব হাসছে, বলছে মায়েরাও মজা পেলাম, টাকাও পেয়ে মজা পেলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে আবু জাহেলের দলেরা তোরা তোমরা শোন, এই তোরা শোন, তোরা টাকা পেয়ে মজা পেলি, আমি টাকা দিয়ে হীরা কিনে নিলাম। জোর বলে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাম, বেলাল তো বাবা জমিন থেকে উঠতে পারে না, এত মার মেরেছে রে বাবা, এত রক্তর বন্যা বইতেছে। এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কি করেছেন, মাজাতে একটা হাত দিয়েছে, বেলালের একটা হাত, আবু বকর সিদ্দিকের গায়ে একটা হাত দিয়েছে, মাজা ধরে ধরে বাবা নিয়ে যায়। হযরতে বেলাল কি জানো কথা বলবে রে বাবা, মুখ তো আপনার বন্ধ করো, আপনার কথা তো বলতে পারে না। এদিকে বেলাল বলতেছে, বলো গো আবু বকর ভাই, আমার জিবা থেকে একটা পেরেকখানা তুলে নাও, তুলে নাও। যখন বাবা তোলা হলো, তোলার পর বেলাল ফুসফুস ফুসফুস করে কথা বলতেছে, ওগো আবু বকর ভাই, তবে শোনো গো, শোনো, তোমাকে একটা কথা বলতে চাই। ওগো আপনি আমাকে আপনার বাড়ি নিয়ে যাবেন না, আমাকে সর্বপ্রথমে নবীজির দরবারে নিয়ে চলো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল বলতেছে, বলো গো আবু বকর ভাই, আমি আর দুনিয়াতে মনে বাঁচবো না, আমি নবীজির কলমা পড়েছি, আমি নবী মুস্তাফার চেহারা মুবারক দেখে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা এক পা দু পা করে যখন নবী মুস্তাফার দরবারে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে বেলালকে একটা বৈঠকে বসে রেখেছেন। বসে রাখার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির হুজরা মুবারকে গেলেন। যাওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার একজন আশিক দিওয়ানা এসেছে। নবী গো বাইরে চলেন। আমার নবী বলছে, ওগো আবু বকর, তুমি তো আমার কাছে এখনই বিদায় নিয়ে ব্যবসাতে গেলে। বলে যে হুজুর গেছিলাম, কিন্তু গেলাম না, চলে আসলাম। ওগো নবীজি, আপনার আশিক জানো বসে আছে, চলুন। আমার নবী মুস্তাফা হুজরা মুবারক থেকে বেরে এক পা দুপা করে বাইরে বটে বাবা এসেছে। বেরাদা আবু বকর সিদ্দিক বলছে, গো নবীজি, ইনি কে হতে পারে? বাবাজি মুখে তো রক্ত তো বাবা লোড। আমার নবী বলছে, এই আবু বকর, তুমি কি জানো নাকি এটাই হলো আমার বেলাল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি চোখের পানি ফেলাইয়া বলতেছে, বলো গো ওগো আবু বকর ভাই, ওগো আবু বকর, ইনি হলো আমার বেলাল। এই বেলাল আমার কলমা পড়ে মুসলমান হয়েছে, তবুও জীবন দিতে রাজি হয়েছে, কিন্তু আমার বেলাল কলমা ছাড়তে রাজি নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো গো আবু বকর, তবে এক কাজ করো, আমার হুজরাতে যাও, যাওয়ার পর একটা মাটির গেলাস আছে, মাটির গেলাসে এক গ্লাস পানি নিয়ে এসো। পানি যখন বাবা নিয়ে আসা হলো, আমার নবীজি ওই পানিতে একটু ফুপা দিয়ে দিলেন। ফুপা দেওয়ার পরে বেরাদার আবু বকর সিদ্দিক বলতেছে, এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শোনো গো, শোনো শোনো, বেলালকে অর্ধেক পানিটা পান করায়া দাও, অর্ধেক পানি মহলমের মতো করে লাগায়া দাও, অটোমেটিক শরীর সুস্থ হয়ে যাবে। তাই করলেন, অর্ধেক পানি পান করালেন, অর্ধেক পানি তার শরীরে মহলমের মতো করে আপনার লাগাইয়া দিল। বাবা যে আল্লাহর কি কুদরত, বেলাল আবার সুস্থ হয়ে গেল। জোরে বলেন। এই বাবা, আমার নবী মুস্তাফার পাওয়ার কে দিয়েছে বলুন? জোরে বলেন না। আল্লাহ পাওয়ার দিয়েছে রে বাবা, আমার নবীজির পাওয়ার আল্লাহ দিয়েছি। এ সোনা মানিকেরাও, এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, বলো গো আবু বকর, আমি বেলালকে ভালোবেসে নিয়েছি। আমার নবী বলছে, বেলাল তুমি পরীক্ষা তো ফার্স্ট হয়ে গেছো, ও বেলাল বলো বলো কি পুরস্কার নিতে চাও? জোরে বলে। শুনছেন মন দিয়ে? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করে। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন না। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ করা উম্মতকে জান্নাত নিয়ে যাবে। জোর হবে না? নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিন দেখে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন না, নবীকে মন দেব। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে কান সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো বেলাল, তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো, এই বেলাল বলো তুমি কি ইনাম পুরস্কার নিতে চাও? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওগো দয়া নবীজি, আমার কোনো পুরস্কারের দরকার নাই। ওগো নবীজি, আপনাকেই পেলে আমার জীবন ধন্য হয়ে যাবে। আমার নবী বলছে, বেলাল আমি তোমার, তুমি আমার হয়ে গেছো। বেলাল তবু বলো কি ইনাম পুরস্কার নিতে চাও? জোর হবে না? একবার দুবার জিজ্ঞাসা করলো, আমার নবী বলতেছে, বেলাল বলছে, নবী গো আপনাকে পেলে পরে আমার জীবন ধন্য হবে। আমার নবী আবার বলতেছেন, হে বেলাল, বেলাল বলো বলো তুমি কি চাও? হযরত বেলাল বলছে, নবী গো আপনার আগে আমি জান্নাতে যেতে চাই। বেলাল যখন এই কথা বলেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার মুখ থেকে ফসকে কথাটা বেরিয়ে গেছে, নবী গো আপনার আগে আমি জান্নাতে যাব না, যাব না। আমার নবী বলছে, বেলাল তুমি যখন আমার আগে জান্নাতে যেতে যাও, আমি তোমাকে আগে জান্নাতে পাঠাবো। ওগো দয়াল নবীজি, আমার বড় বেয়াদবি হয়ে গেছে, আপনার আগে আমি জান্নাতে যাব না। এ বেলাল তবে শোনো গো, তোমারও আগে জান্নাতে যাওয়া হবে, আমারও আগে জান্নাতে যাওয়া হবে। বেলাল বলছে, নবী গো কেমন করে হয়? আমার নবী বলতেছে, বলে বেলাল তবে শোনো শোনো, আমি যখন বোরাকের পিঠে চড়ে থাকবো বেলাল গো, আরে বোরাকের দড়ি তোমার হাতে ধরাবো। এ বেলাল, ওই বোরাকের দড়ি তোমার হাতে ধরাবো। আচ্ছা বলুন, দড়ি ধরালে পেছনে থাকে না সামনে? সামনে না, সামনে থাকে। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, এ বেলাল আমি যাব বোরাকের পিঠে চেপে জান্নাত আগে, তুমিও বোরাকের দড়ি ধরে তুমিও যাবে আগে জান্নাতে। বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, তাহলে দেখুন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কতই না মহব্বত করেছিলেন। আজ আমরা মুসলমান নবীকে এক বিন্দু মহব্বত করতে পারছি না। যদি আমরা নবীকে মহব্বত করতাম কখনো সুদ খেতাম না রে বাবা। যদি নবীকে মহব্বত করতে পারতাম কখনো মদ পান করতাম না। আমরা যদি নবীকে মহব্বত করতে পারতাম জীবনেও এক ওয়াক্ত নামাজ কাজা করতাম না। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, হযরত বেলালের মতো নবীকে মহব্বত করো, মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকের, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু মহব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে কোনো সাপ আসবে না, ওই কবরে কোনো বেচু আসবে না, ওই কবরে কোনো রকমের আযাব হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান পাক নামে মুহাম্মদ বলছে।